তো ফাইনালি আজকে একটা ভালো কিছু জানাতে এসেছি, ভালোর সাথে সাথে খারাপও কিছু মিশে আছে। তো প্রথমে যেটা বলবো, তোমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে একটা ওরা ওদের কাউন্সিলিংয়ের, তোমরা অনেকেই বলেছিলে যে কাউন্সিলিংয়ের খুবই দরকার, একটা জায়গায় বসে কি একটা ফাইনাল ডিসিশানের দর নেওয়া খুবই দরকার, এসব ভীষণ আলোচনার কেন্দ্র ছিল। তো সেটা ফাইনালি হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে সঙ্গীতা ম্যাডাম ছিলেন, দুই ফ্যামিলির দুটো দুজনের মানে দুই ফ্যামিলির সদস্যরা ছিলেন উইথ ঝিমি আর রিতম। তো মীমাংসা তো হয়েছে, মীমাংসা তো হয়েছে, এতটাই গভীরতর মীমাংসা হয়েছে যে আপনারা সবাই শুনলে অবাক হয়ে যাবেন। তার আগে সবার আগে বলি, থামলেন আর থামলেল দেখে আর ক্যাপশান দেখে কিন্তু কোনো সময় কমেন্ট করবেন না, পুরো ভিডিওটা দেখার পরে তারপরে কমেন্ট করবেন। এটা আমি সবাইকে প্রত্যেকটা দিন বলি। তো আর ভনিতা না করে স্টার্ট করে দিই কথাগুলো, যে এতদিন ধরে যে মানুষগুলো অপরিশ্রম, অক্লান্ত, নিজের সংসার, নিজের সময় সব কিছু নষ্ট করে যারা এগিয়ে গিয়েছিল এই ব্যাপারটার মধ্যে, তারা এখন ক্লান্ত। তারা সত্যি এখন ক্লান্ত। এই কারণেই ক্লান্ত, আলটিমেটলি সবার কিছু না কিছু কথা আজকে খেটে যাচ্ছে যে ওরা কেউ ভালো না, দুটো ফ্যামিলির লোক কেউ ভালো না। আমিও বলেছিলাম না যে মিস্ট্রিয়াস ফ্যামিলি, এরা কোনো কাঁধে ঝুলে থাকাটা মনে হয় আমাদের ঠিক হচ্ছে না। তো কিছুটা কারোর হয়ে কথা বলা, কিছুটা কারোর সম্পর্কের দিকে তাকিয়ে তার হয়ে বলবো না, তার মুখের দিকে তাকিয়ে ভিডিও করা, সেটা আমরা সবাই মিলে করেছি। তো সত্যি কথা বলতে কি, আমি তো কখনো কারোর পক্ষপাতিত্ব করিনি বা পক্ষ হয়ে ভিডিও কখনো করিনি, তাই আজকে আমি সরি বলবো না, কিন্তু একটা কথা আমি বলতে পারি যে মানে ভুল ভ্রান্তি জিনিস নিয়ে আমি কখনো সাপোর্ট করিনি, তাই আমার এখানে সরি বলার, আমি সরি কেন বলবো? তো যাই হোক, এত কথার মাঝখানে যে কথাটা হয়েছে, দুটো ফ্যামিলি একসাথে আজকে হয়েছিল, হওয়ার পরে যেটা হয়েছে যে একটা দুটো ফ্যামিলির মধ্যে একটা কাউন্সিলিং হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে আমাদের ম্যাডাম সঙ্গীতা ম্যাডাম অনেক বুঝিয়েছে, মানে সংসার বাঁচানো বল বলো বা যে কোনো কারণ, মানে একটা হয় না যে যে কোনো একটা রিলেশন বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা উনি চালিয়ে গেছেন রীতিমতো। কিন্তু যখন দেখেছেন যে না, যে ওনার যে প্রচেষ্টা, ওনার যে মানে স্বার্থটা ওনার একটা মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানো, ওনার একটা কাজের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে, সেই জায়গা থেকে তো যখন দেখলো যে না, তার বোঝানোটা ব্যর্থ, বা তার যে মানে যার কথা যারা এত অবমাননা করছে, অ্যাভয়েড করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে দুটো পক্ষকে উনি বুঝিয়েছেন। তো আলটিমেটলি রাজি। এবার আর আমরা সবসময় জেনেছি কি রিমি সংসার করতে চায়, রিতম চায় না, এটা জেনেছি তো। আর এটাই আমরা দেখে এসেছি এই কদিন ধরে। আগের কথা আমি ছেড়ে দিলাম, আমরা রিসেন্টের কথা বলছি। আগে আমরা সবসময় মরণাপন্নভাবে চেষ্টা করেছি ঝিমি শ্বশুরবাড়ি আগলিয়ে থাকার, শ্বশুরবাড়ি ঘর করার, তাই তো? আর সেখান থেকে রিতম সংসার করতে চাইছিল না, কিন্তু মোড় পুরো ঘুরে গেছে। ইয়েস ভিউয়ার্স, একদম তাই, মোড় পুরো ঘুরিয়ে গেছে। ঘুরে এমন একটা থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে গেছে, যেরকম যেখান থেকে দাঁড়িয়ে রিতম চাইছে সংসার করতে, বুঝতে পেরেছো? রিতম চাইছে সংসার করতে, কিন্তু সংসারটা করতে কে চাইছে না? সেই জামাই আর শ্বশুরের সেই সেই ঝামেলাটা কিন্তু এখনও একটা জায়গায় আটকে আছে। আমি বুঝি না যে এইরকম শ্বশুরও হয়, কেননা আমার বাবাও তো একটা শ্বশুর, সেই জায়গা থেকে আমার হাজব্যান্ডকে যেভাবে মানে যা সাপোর্ট করে, আমার পুরো ফুল ফ্যামিলি, আমার বাপের বাড়ির সমস্ত লোক আমার হাজব্যান্ডকে ফুললি সাপোর্ট করে হান্ড্রেড পার্সেন্ট, সেখানে মনে হয় আমার টেন পার্সেন্টও সাপোর্ট করে না, সেটাতে যদি আমি ঠিকও থাকি। আমি জানি না কেন এটা অনেক সংসারই হয় হয়তো মেবি। তো আমি এক্সাম্পল দিলাম, এই কোন শ্বশুর যে মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে পাগলামো করছে, এত এত কিছু একটা ঘটনা ঘটার পরেও সেই মেয়ের দিকে তাকিয়ে বাবা মেনে নিতে চায় না, আর রেজিস্ট্রি করতে হবে। এটা কোন ধরনের, মানে আমি বুঝি না, মানে রেজিস্ট্রি ছাড়া কি একটা সম্বন্ধ, বৈবাহিক সম্পর্ক হয় না? আমি জানি না, হয়তো ইনসিকিউরিটি কোথা থেকে ইনসিকিওর মানে উনি ফিল করছে, আমি সেটাও বুঝতে পারছি না। একদিন বলেছিলাম যে বাবার জায়গা থেকে হয়তো মেবি উনি চাইছে যে সম্পর্কটা একটা পাকাপোক্ত হোক, যেখান থেকে দাঁড়িয়ে আজ আজকে বলছে ঘরে ঢোকো, কালকে বার করে দিতে পারে, সে জায়গা থেকেও মেবি হতে পারে। কিন্তু আজকের মানে বিগত কিছুদিন ভিডিওর পারপাসে আমরা কিন্তু এটা আর বলতে পারি না, কেননা বাবা মেয়ের যে সম্পর্কটা আমাদের চোখের সামনে পড়েছে, তারপরে আমাদের মনে হয় না যে এখানে আর এই কথাগুলো সাজে। কেননা ঝিমি একটা এটিএম কার্ড আমরা সবাই জেনে গেছি, সেখান থেকে দাঁড়িয়ে বাবা মায়ের যতই মুখের একটা ইয়ে থাকুক, লাফালাফি থাকুক যে আমরা মেয়েকে পুষতে পারি, আমরা মেয়েকে দেখতে পারি, কতদিন রাখা যায় বা রাখতে পারবে কে জানে, সেটা হচ্ছে ওনাদের ব্যাপার। ওনারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার সব থেকে হচ্ছে ক্রোড়পতি, বা আমি বলেছি যে আম্বানি আদানির ফ্যামিলির একটা সদস্য হবেন হয়তো মেবি, কেননা যেভাবে যে হারে মানে ওরা নিজেদেরকে এক্সপ্রেস করে, শো আপ করে, তাতে আমার মনে হয়েছে এরকম কোথাও না কোথাও থেকে। তো যাই হোক, অনেকেই আবার ঝিমিকে ফলো করে, কি কি মাখে, কি কি খায়, কি কি পরে, সব কিছু। তো এত কথাই বা নাই বা গেলাম। তো আজকের ডেটে দাঁড়িয়ে সেই ঝামেলাটা, যেটা পয়েন্টে আসি, সেই ঝামেলাটা একটা জায়গায় আবার আটকে গেছে। জামাই চাইছে আমি সংসার করব, যেমন হচ্ছিল আমি ফুলফিললি সংসার করতে চাই ঝিমির সাথে, কিন্তু শ্বশুরের বক্তব্য যে সংসার করতে গেলে কোর্ট ম্যারেজ করতে হবে, তারপরে আমি সংসার করতে দেব। ভালো কথা, চলছে। দুই দুইজনের মত মানে এর মতবিরোধের মাঝখানে দিদি দিদির আপ্রাণ চেষ্টা বোঝানো সব কিছু, কিন্তু এখন যে জায়গায় দাঁড়িয়ে মানে যেটা হয় প্রত্যেকবারের মতো ঝিমি এবারও সেই এখানে এসে পুরো গেঁথে গেছে, এদের এদের সুরে সুর মেলাচ্ছে, এদের তালে তাল মেলাচ্ছে। হ্যাঁ, সত্যি কথা বলেছিলাম যে মেয়েটা মনের সরল হতে পারে, কিন্তু মেয়েটা দেখছি কি বলতো, মানে এরকম এইরকম সত্যি কথা দরকার নেই, এইরকম মেয়ের পাশে তো আমি আর নেই, আমি নেই। এবার কোন content creator থাকবে, কারা থাকবে, তাদের পার্সোনাল চয়েস। বাট সত্যি কথা বলতে আমি সেদিনও দিদিভাইকে বলেছিলাম, সঙ্গীতা দিদিভাইকে, দিদিভাই একটু কিন্তু মানে সতর্ক হয়ে কাজটা করো, কারণ এই মেয়ে কিন্তু যেখানে যেমন, মেয়েদের কাজই তাই, যেখানে যেমন সেখানে সেই রূপ ধারণ করা, কিন্তু এ একটু অতিরিক্ত মাত্রায়, মানে সেসব মানুষ তো, সে তো মেয়েরা তো সংসার করার জন্যে একটা জায়গায় মানুষ হয় আর একটা জায়গায় গিয়ে সেখানে স্থায়ী হয়ে যায়, সেটার সেই সেই স্থান পরিবর্তনটা একরকম, কিন্তু এই মেয়ের তা না, মানে এই মেয়ের সামনে যে যখন যে থাকবে তার হয়ে সে কথা বলবে, এটাই হচ্ছে ওর কোয়ালিটি, বুঝতে পেরেছো? এবার মিটিংয়ের যে মেন হচ্ছে শ্বশুর আর জামাইয়ের কথাবার্তা এক হচ্ছে না। এইবার যেটা আমাদের ঝিমি রানী বলতে চাইছে যে বাবা যেটা বলতে চাইছে সেটা যদি সে করে তাহলে সে সগৌরবে শ্বশুরবাড়িতে যাবে, সগৌরবে শ্বশুরবাড়িতে যাবে। তো এই যে এই জিনিসটা এবার রিতম এই মুহূর্তে সেটা চাইছে না, কেননা ও চাইছে সুস্থ সম্পর্ক একটা ভালো করে আমাদের বয়ে যাক, তারপরে আমরা এই কাজটা করব। এবার কার মাথায় কি খেলছে গাইজ, সত্যি কথা বলতে কি এই সময় আমরা এই দায়িত্ব আমি তো নিতে পারছি না, কেননা এদের এদের বললাম না সারাটা দিনে এদের এক একটা মানুষের সারাটা দিনে একশোটা করে মুড চেঞ্জ হয়, একশো বার করে মুড চেঞ্জ হয় চব্বিশ ঘন্টার মধ্যে, বেশি বই কি কম না। মানে এরা খাবারের খাবার তো আমরা তিন বেলা খাই, জামা হয়তো চার তিন থেকে চারবার পাল্টায়, আর এরা নিজেদেরকে পাল্টায় সারাদিনে একশো থেকে দুশো বার, কথায় কথায় পাল্টায়, কথায় কথায়। এইবার যেটা হয়েছে এইখানে জিনিসটা আটকে গেছে। বলেছিলাম না এত কিছুর কাগজের মধ্যে কোনো রকমের সংসার হতে পারে না, আলটিমেটলি কিন্তু সংসারটা হবারও নাই। এখন যেটা লাস্ট হয়েছে, দিদি ভাই সঙ্গীতা ম্যাডাম যেটা হয়েছে একদম হাত জোড় করে ওখান থেকে বেরিয়ে এসেছে আর বলেছে যে যার দায়িত্বে সংসার করুক, আমরা এর মধ্যে আর নেই। এরপর যে যার সংসার নিজের দায়িত্ব নিয়ে বুঝে করবে, কিন্তু কোনো বিপদের মধ্যে বা কোনো কিছুর মধ্যে দিদিভাই আর থাকবে না। ইভেন আমরাও হয়তো কন্টেন্ট ক্রিয়েটারটা এদের মধ্যে থাকবে না, এরা যেমন চালাবে এদের আমরা চাই, আমরা সবাই চাইবো যে এই সব মানুষরা সোশ্যাল মিডিয়াতে সত্যি অ্যাক্টিভ থাকলে এরকম চলবেই। সুতরাং এবার আমাদের উপর ডিপেন্ড করছে আমরা কতটা কাকে সাপোর্ট করব প্রথমত। আর দিদিভাই তোমাদের তোমাদের যেটা প্রশ্ন ছিল যে সঙ্গীতা দিদিভাই নিজেই বলেছে যে এইসবের মধ্যে উনি আর থাকবেন না, কিন্তু হ্যাঁ যে কেস হয়েছে, যেসব ধারায় কেস হয়েছে সেটা কন্টিনিউয়াসলি চলবে। সোশ্যাল মিডিয়াতে যেসব ক্রাইম করেছে সেই সব ক্রাইমের লিস্টে সেইভাবেই থাকবে। বুঝতে পেরেছো কি বোঝাতে পারলাম? যে রিতমের নামে যে কেসগুলো, কেসের ধারাগুলো কন্টিনিউয়াসলি চলছে, সেটা কিন্তু বহাল থাকবে। ও কেস থেকে রেহাইও পাবে এই মুহূর্তে পাবে না, সেটার জন্য অনেক প্রসেস আছে, সেই প্রসেসগুলো করবে। সঙ্গে ফোন পাবে কি পাবে না সেটা তো পুলিশই জানে আর তা সে জানে। আর একটা কথা হচ্ছে, দিদিভাই যেটা বলতে চেয়েছে যে হয়তো মেবি এদের সম্পর্কটা তারা মানে তারা সংসার করবে কি না করবে, ওরা দুই পক্ষে আলোচনা করে যা খুশি করবে, ওনার তাতে আর দায়ভার নেই, উনি লিখিত পড়িত সব কিছু করে নেবে। কিন্তু তার বাইরে যদি কোনোভাবে আবার ফার্দার এরকম নোংরামিটা করে, তাহলে এর মাঝখানে দিদিভাই আর ঢুকবে না এই সম্পর্কে, মানে সংসার কর আর না কর, আর কোনো এ নিয়ে আর কোনো ফ্যাক্টর না। কিন্তু যে ক্রাইম লিস্ট ক্রাইম লিস্ট সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চলবে। এবার দিদিভাইয়ের যে যে মান সম্মান বা যে জায়গাটাতে এরা সবাই মিলে তৈরি করে দিয়েছে, এই দুটো ফ্যামিলি মিলে, দুটো ফ্যামিলি না বিশেষ করে পাল ফ্যামিলি, যেভাবে দিদিভাই রেপুটেশন নিয়ে খেলেছে, দিদিভাই তো এবার ছাড়বে না, ছাড়নেওয়ালা তিনি বান্দি না। এখন তিনি বলেছেন ওদের বিরুদ্ধে যা যা ওনার কাছে প্রুফ আছে, যা যা ওরাও নোংরামো করে সোশ্যাল মিডিয়াতে রেখেছে, শুধু রিতম কেন ভুগবে, রিতমের ফ্যামিলি কেন ভুগবে, তারাও তো ক্রাইম করেছে, অনেক ভিডিও প্রুফ আছে, তারা যে নোংরামোটা করেছে, তাদের যে ভিডিও ক্লিপিং, তাদের সুসাইড অ্যাটেম্প তারাও করেছে, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে, মানে ওরাও মানে সমানে সমান। সুতরাং উনি এবার বলেছে যেটা ওদের সাথে করেছে সেটা এবার এদের সাথে হবে উইথ প্রুফ। এবার সেটা হচ্ছে এই সম্পর্কের বাইরে গিয়ে ক্রাইম ক্রাইমের ব্যাপারটা নিয়ে উনি এগোবেন, কিন্তু তাদের সম্পর্ক নিয়ে উনি যেটা সবাই মিলে চাইছিলেন দিদিভাই সবাই সংসারটা ঠিক করে দিক, উনি এর মাঝখানে নেই। কারণ অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু রিতম চাইছে আমি সংসার করি, কিন্তু ঝিমি এখন চাইছে না, ঝিমি এখন চাইছে না। আমি ঝিমির আরেকটা ভিডিও, দুর্দান্ত ভিডিও, কেননা যে কথাগুলো এখন প্রমাণ সমেত এখন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, সেগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব, অবশ্যই তোমরা দেখো। আর সত্যি কথা বলেছিলাম না যে যারা সঠিকভাবে চলাফেরা করে তাদের কথা তো বলতেই হবে, ভালোটা বলেছি খারাপটা বলবো না, বা খারাপটা বলেছি তাকে নিয়ে ভালোটা বলবো না। তো আলটিমেটলি আজকে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই রিতমের তোমরা দোষ দেখতে পাও কিন্তু ওর ভালো দিকটা তোমরা দেখতে পাও না। হয়তো সে দেখায়নি, দেখায়নি তাই দেখতে পায়নি ভাই, পরিষ্কার কথা। কিন্তু পরপর ওই বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো যদি সে শেষে পরিণত মানে তার আমরা সবাই দেখতে পাই সে ভালো, অবভিয়াসলি সবার কাছ থেকে সাপোর্ট পাবে, ভালোবাসা পাবে, তাই না? জাল আর পাল সে যেভাবেই মানে ফাঁক কাটানোর চেষ্টা করুক, আমি ভালো আমি ভালো করি, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সত্যি কথা বলতে কি, এই ফ্যামিলির মা মেয়ে আর বাপ এরা যে কোন জালে, জানে এই যে বলছে পালের জায়গায় জাল রেখেছে, সত্যি জাল ফ্যামিলি, সত্যি জাল ফ্যামিলি। মানে মানুষগুলোকে এত হ্যারাসমেন্ট করলো যে মানুষগুলো অকথ্য গালাগালি, বাজে বাজে কথা। আজকে সঙ্গীতা ম্যাডাম কম অপমানিত হয়েছে এই প্ল্যাটফর্মে, আমরা ভিডিওস দেখিনি মানুষের, তাকে কত কত ছোট করে কথা বলা হয়েছে, কত বাজে কথা বলেছে, কিন্তু তিনি সগৌরবে সেগুলো হজম করেছেন। আজকে ডেটে দাঁড়িয়ে তাকে একদম অ্যাভয়েড করে নিজেরা নিজেদের ডিসিশন নিচ্ছ। যদি তাই নিতে তাহলে মাঝখানে মানুষগুলোকে কেন বিভ্রান্ত করেছিলে? কেন বিভ্রান্ত করেছিলে? সোশ্যাল মিডিয়াতে কি নাটক করতে এসেছো? এখন হ্যাঁ কালকে না, কালকে পরশু বলছো আমি তোমার, তুমি আমার, কালকে বলছো আমি ওকে চিনি না। নাটকবাজি আরম্ভ করেছো তোমরা, নাটকবাজি। মাঝখানতে পড়ে পুরো ছেলেটার যেটা একদম কর্মসংস্থান, আজকে এই মানুষগুলোর চাপে তো সেই কর্মটা বন্ধ হয়ে গেল। আমি একদিন বলেছিলাম না কারোর পেটের ভাত মারতে নেই, এই অসভ্য জাল ফ্যামিলির জন্যই পুরো দেবনাথ ফ্যামিলির আজকে ইনকামটাই বন্ধ হয়ে গেল। মানুষের ভাত মারার রাইট কারণ নেই। আজকে তো ওদের জন্যই তো এগুলো মানুষগুলো সবাই আজকে এই এই গণ্ডগোলটা করলো, তাই না? এবার তোমরা অনেকে বলবে যে ওর ঝিমি ছাড়া আরও অনেক ক্রাইম আছে। হ্যাঁ আছে বই কি, কিন্তু চ্যানেলটা তো বন্ধ হতো না, চ্যানেলটা বন্ধ হতো না। চ্যানেলটা শুধু ঝিমির জন্য, ঝিমির ফ্যামিলির জন্য বন্ধ করা হয়েছে। controversy controversy, কিন্তু সেই জাল ফ্যামিলি কন্টিনিউয়াসলি তিনটে পার্সেন্ট কন্টিনিউয়াসলি ভিডিও লাইভ মানে controversy সারাক্ষণ করতে আছে সব সময়। সোশ্যাল মিডিয়াতে এসে তাদের নোংরামো করতেই হবে। লাইভের মধ্যে এসে মেয়ে মাকে শাসন করছে, মেয়ে মা মেয়েকে শাসন করছে, ভালোবাসা মানে গদগদ ভাব। এরকম মেয়ে পৃথিবীতে আর একটাও নেই, বড়লোকের মেয়ে। পৃথিবী এই সোশ্যাল মিডিয়াতে বড়লোকের একটাও মেয়ে নেই। আল্লাদি যে সংসার একাই করতে গেছে, আর কেউ সংসার করে না, আমরা কেউ করি না। আমরা নিজেকে এত সেলিব্রিটি ভাবার কোনো কারণ নেই। জনগণ যেমন তুলতে পারে, জনগণ তেমনি হাঁটাতেও পারে, এটা এদের মাথায় নেই। এরা ভাবছে প্রত্যেকবার আমরা এরকম হাবুডুবু কাবুডুবু খেলবো, একবার যাবো একবার আসবো, কিন্তু মাঝখানে মানুষগুলোকে টেনে তোমরা ফেসে গেলে লাস্টে। বলেছিলাম তো যে এবার কিন্তু মানুষ ঢুকে গেছে। আর প্রত্যেকবারের মতো এবার সব লিখিত পড়িত করে আমি চাই দিদিভাই নিয়ে নিক, তারপরে এই মানুষগুলোই ওই যে জন বলে না জনগণ জনার্দন, তারাই বিচার করে দেবে এদেরকে। সবার শেষে একটাই কথা বলবো, যেভাবে ওরা পানিশমেন্ট, দেবনাথ ফ্যামিলি পানিশমেন্ট পাচ্ছে, এদেরও তেমনিভাবে পানিশমেন্ট করা উচিত। আজকে এত কিছু ন্যাকামো করা, সংসার বাঁচানোর ন্যাকামো করার পরে আজকে ডেটে দাঁড়িয়ে সেই ঝিমি রানী বলছে আমি সংসার করবো না। নাটক পেয়েছে, মামার বাড়ি আহ্লাদ পেয়েছে, দুদিন দুদিন কি করতে যাওয়া হয় রিতমের বাড়িতে, তুমি কি করতে যাও এত, মানে মাঝে মাঝে কি বেগ ওঠে, কিসের বেগ ওঠে, আবার এখানে আসলে আর এক বেগ তোমার চেপে ধরে, যেখান থেকে দাঁড়িয়ে বড় বড় মানুষদের অপমান করতে তোমার দু মিনিট সময় লাগে না। তো এটাই ছিল আজকের মিটিংয়ের মেন পয়েন্ট, যেখান থেকে দাঁড়িয়ে ঝিমি রানী যেতে চায় না, রিতম সংসার করতে চায়। আর বাবার বক্তব্য রেজিস্ট্রি করে তুলতে হবে মেয়েকে, না হলে এইভাবে নিয়ে যাওয়া যাবে না। রেখে দাও তোমার মেয়েকে, মাথায় করে মুকুট করে রেখে দাও, কারোর আর মাথা ব্যথা নেই এই মুহূর্তে। এবার যেটা তোমরা দেখাবে তার ফলস্বরূপ তারা জনগণ সাচ্চা করে সুন্দর করে ফিরিয়ে দেবে, বুঝতে পেরেছো? এটাই আজকের মিটিংয়ের যে অনেক উনি বুঝিয়েছেন। কেউ প্লিজ শোনো, সংসার সবাই বাঁচাতে চায়, যখন ডিভোর্স ফাইল হয় না তখনও কিন্তু জাজ আমাদের যে থাকেন তারা কিন্তু লাস্ট ধাপেও জিজ্ঞেস করেন, এখনও তোমরা ভেবে দেখো সাইন করার আগে যে সংসারটা নষ্ট যেন না হয়, বুঝতে পেরেছো? সেখান থেকে দিদিভাই অনেক চেষ্টা করেছে সংসারটা ভালো করে দুটো দুটো ফ্যামিলিকে কাউন্সিলিং করে ভালো আপ্রাণ চেষ্টা করে করানোর, কিন্তু যার হয়ে তিনি লড়তে গেছেন তিনি আজকে সেই ঝামা সেই ওই বিপক্ষের মানুষের কথা বলতে ঝামা ঘষে দিয়েছেন। আর আমার এটাই ভয় ছিল, বারবার বলেছিলাম এর আগের ভিডিও, দিদিভাই প্লিজ দয়া করে সব রিটার্ন নিয়ে নাও, এদের কিন্তু বিশ্বাস করো না। উনি ভালো মানুষ তাই হয়তো বিশ্বাস করেছিলেন, আর এইসব মানুষকে বিশ্বাস তো দূরে কথা, এদের প্রপার শাস্তি হওয়া খুবই দরকার। আজকে আমার এটাই বলা ছিল, সময় যারা ভুল বুঝছিলে আজকে পুরো পাশাটা পুরো পাল্টিয়ে গেল। এই মেয়ের উদ্দেশ্য, এই বাড়ির লোকের উদ্দেশ্যটা অন্যরকম, যে যার তালে আছে ধান্দায় আছে, শুনে রাখো, পাল ফ্যামিলি ধান্দায় আছে। দেখা যাক ধান্দা কতদিন বন্ধ, মানে ধান্দাটা কতদিন চালাতে পারে, এটাই বলা ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।